আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও শেয়ার করতেছি। এটা একটা বাড়ির আমরা কাজ করতেছি ছাদের উপর। এটা একটা রেস্ট হাউসের মতো। এখানে ছাদ বাগানটা আমার কাছে অনেকটা ভালো লাগলো, তাই এটা ভিডিও শুট করলাম আমি। দেখেন ছাদ বাগান, মানে মালিকটা চতুর্দিকে গাছ লাগিয়ে একদম পরিবেশটা অন্যরকম করে ফেলছেন উনি। আসলে মালিকের ওনার রুচি আছে বলতে কথা। তো আমরা ভিতরে কাজ করেছি আলমিরা এবং শোকেস। তো এইগুলো আপনাদের মাঝে ভিডিওটা আমি শেয়ার করি। এটা হচ্ছে শোকেস, এটা আমরা একটা শোকেস করেছি এখানে। তো যথারীতি শোকেস যেভাবে হয় ওভাবে করেছি এবং সিলিংও করেছি, যেটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। শোকেসটার মধ্যে ড্রয়ার দিয়েছি দুইটা, চারটা। এটা কিন্তু সম্পূর্ণ টিনের বাড়ি। তো আপনারা টিনের বাড়ির মধ্যে যারা কাজ করাতে চান তারাও অবশ্যই করাতে পারবেন, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই। তো আপনারা চাইলে টিন শিটের মধ্যে এই কাজটা করাতে পারেন। এটা আমরা উপরে সম্পূর্ণ টিন শিটের মধ্যে কাজটা করেছি। তো আপনারাও চাইলে টিনের বাড়ির মধ্যে এই ধরনের ডিজাইন করাতে পারেন। পুরোটাই লম্বা সিলিং, এক রুমে একটাই সিলিং, একটাই রুম। এখানে দেখতে আসলে অন্যরকম একটা ফিলিং চলে আসে এখানে রুমটা। আপনি বাইরে থেকে বোঝাই যায় না এটা এখানে এত সুন্দর লুক চলে আসতে পারে। তো এখানে আমি যদি পুরো ঘরটা আপনাদেরকে দেখাই সিলিংটাই, তো দেখেন এটা আমরা খুব সূক্ষ্মভাবে কাজটা করেছি। এটা অনেকটাই সুন্দর রুমটা এরকম দেখতে, বাইরের থেকে দেখতে গেলে তো এক অন্যরকমই। এইটা হচ্ছে পুরোটাই সিলিং, যদি আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে সিলিংটাই। তো আসলে অনেকটা সুন্দর লাগলো আমার কাছে সিলিংটা, কাজটা মালিকের রুচি আছে বলতে কথা, উনি যেভাবে চেয়েছেন আমরা ওইভাবে কাজটা করেছি। তো এটা হচ্ছে ভিতরের একটা রুম। তো রুমগুলাতে আমরা সিম্পলে কাজ করেছি, যেখানে সিলিংটা করেছি এবং উপরে টিন শিট, কিন্তু এটা উপরে কিন্তু টিন শিট, আমরা টিন শিটের মধ্যে সিলিংটা করেছি। এটা হচ্ছে একটা আলমিরা করেছি এবং শোকেস সহ। যদি আমি আপনাদেরকে এটা দেখাই, এটা হচ্ছে আলমিরা এবং মাঝখানে আমরা গ্লাস দিয়েছি, যেহেতু শোকেস হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা দুইটা ড্রয়ার করে দিয়েছি। এবং যদি কুলে থাকগুলা যদি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে থাক, এগুলার মধ্যে যেভাবে স্বাভাবিক যেভাবে থাক হয় ওইভাবে করেছি। যেহেতু জায়গাটা অনেকটা ছোটো, মাঝখানটা আমরা ড্রেসিং টেবিল করে ফেলেছি। এবং এই সাইডটাও যদি একটু দেখায়, কোট স্ট্যান্ড করেছি, এখানে একটা ড্রয়ার দিয়েছি ভিতরে যথারীতি যেভাবে হয়। তো এখানে সিম্পল এটা 5 ফিটের একটা আলমিরা, বেশি বড় না। তো দেখতে গেলে এরকমই, বাইরে থেকে, মানে সামনে থেকে দেখতে গেলে এরকমই। তো আসলে কাজটা অনেকটাই সুন্দর, আমার সিম্পল অনেকটাই সুন্দর লাগলো এটা। তো এই হচ্ছে কাজ। যদি বাইরে আপনারা চাইলে যে কোনো ধরনের কাজ আমাদের দিয়ে করাইতে পারেন, আমরা বাসা, বাড়ি বা অফিস, যে কোনো ধরনের ইন্টেরিয়র ডিজাইনের কাজ আমাদের দিয়ে করাতে পারেন। আমরা যত্ন সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কাজটা করে দিব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।